রাধে রাধে বন্ধুরা, শ্রী হরিকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আসুন আজ আমরা জেনে নিই অর্জুনের পুত্র অভিমন্যুর মৃত্যু কিভাবে হয়েছিল। অভিমন্যু অভিমন্যুর মৃত্যু মহাভারতের অন্যতম করুণ ও বীরত্বপূর্ণ ঘটনা। তিনি ছিলেন অর্জুন ও সুভদ্রার পুত্র এবং শ্রীকৃষ্ণের ভাগ্নে। তার মৃত্যু ঘটে কৌরব এবং পাণ্ডবদের কুরুক্ষেত্র যুদ্ধে। অভিমন্যু চক্রব্যূহ ভাঙার কৌশল জানতেন, যা তিনি মাতুল শ্রীকৃষ্ণ ও পিতা অর্জুনের কাছ থেকে জেনেছিলেন। তবে তিনি কেবল চক্রব্যূহে প্রবেশ করার পথ জানতেন, কিন্তু বের হবার কৌশল জানতেন না। যুদ্ধে একদিন কৌরবরা একটি জটিল চক্রব্যূহ রচনা করে। অর্জুন সে সময় অন্যত্র ব্যস্ত থাকায় অভিমন্যু প্রতিজ্ঞা করেন যে তিনি নিজেই এই ব্যূহ ভেঙে প্রবেশ করবেন। তিনি একাই ব্যূহে প্রবেশ করেন এবং প্রবল বীরত্বের সঙ্গে কৌরবদের সৈন্যদের পরাজিত করতে থাকেন। কিন্তু ধৃতরাষ্ট্রপুত্ররা কৌশলে যুদ্ধনীতি ভেঙে তাকে ঘিরে ফেলেন। যেমন দুর্যোধন, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, কৃতবর্মা আরও যোদ্ধারা মিলে অভিমন্যুকে একসাথে আক্রমণ করেন। অভিমন্যুকে বাঁচাতে যুধিষ্ঠির, ভীম, ধৃষ্টদ্যুম্ন, শিখণ্ডী, সাত্যকী, বিরাট ও দ্রুপদ ব্যূহে প্রবেশের চেষ্টা করলে সিন্ধুরাজ জয়দ্রথ তাদের বাধা দেন এবং ব্যূহের প্রবেশ পথ রুদ্ধ করেন। ফলে অভিমন্যু একা কৌরব সেনার মধ্যে পড়ে যান। অভিমন্যু খড়গ, চক্র, গদা এমনকি রথের চাকা দিয়ে আত্মরক্ষার চেষ্টা করেন। একসাথে সবাই মিলে আক্রমণ চালায় এবং দুঃশাসনের পুত্র তার মাথায় গদা দিয়ে আঘাত করেন। শেষ পর্যন্ত চক্রব্যূহের ভেতরেই অভিমন্যুর মৃত্যু হয়। তাহলে আমরা জানলাম অভিমন্যুর মৃত্যু কিভাবে হয়েছিল। ধন্যবাদ।